এমন না যে এটা পাতলা, এটা মানে র্যান্ডম ওয়াশ করা যাবে না, এরকম কোনো কিছু না। এটা আপনারা কিন্তু কাপড় রেগুলার ওয়াশও করতে পারবে। তারপর কি বলবো, খুব লাইট ওয়েট থাকবে, কটন সিল্ক এমন একটা টেক্সচার লাগে আর কি, খুবই ভালো ফ্যাব্রিক। সিল্ক তো অলরেডি আপনারা এই এক বছর থেকে আপুরা আমার থেকে নিচ্ছেন আপনারা। সো এটার কালার কন্ট্রাস্টটা দেখেন, সুপার ডুপার মারাত্মক সুন্দর আপু। এবার কিন্তু স্টক শেষ হলে আপু এগুলো কিন্তু আসতে টাইম লাগে, দেখেন কতদিন পর দেখাচ্ছে, মানে অনেকগুলো তাও পাও আসে, অনেকগুলো আসে না, ঠিক আছে, কিছু কিছু কালার আসেই না আর কি। সো দেখেন এটা কতদিন পরে আপু, মনে হয় কয় মাস, এক মাসের বেশি তো হবে আপু। এটা এখন পাবেন, যেটা পিঙ্ক কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কম্বিনেশন পাচ্ছেন। এ হচ্ছে আঁচলটা, আর এইগুলো এই সিল্কগুলো কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আপু, কটন কটন একটা ভাইবস থাকবে। ওকে, সো সিল্ক যারা মানে যারা কটন দোপাট্টা লাভার তারাও আপুরা এই সিল্কগুলো পরতে পারবেন, দারুণ সুন্দর আপু, ঠিক আছে। পিঙ্কের সাথে mustard yellow colour contrast super duper সুন্দর হবে এটা। হ্যাঁ, তারপরে চলে যাচ্ছি, স্লিভ তো অবশ্যই আলাদাও পাচ্ছেন। এই হচ্ছে স্লিভটা। আর সিল্কের ড্রেসগুলোর সাথে কিন্তু আপনি প্যান্টটা পাবেন আপুরা কটনের মধ্যে, তো ঠিক আছে। সো এগুলোকে যেহেতু ডাই ডাই করা থাকে আপুরা, এটা কিন্তু এরকমই, এটা এই ড্রেসটা এইভাবে যাবে, এইভাবে পাবেন। ওকে, এগুলো একদম মানে হাতে করে, সো একটু কালার এদিক সেদিক হবে, ঠিক আছে, ওইভাবে আপনারা পারচেস করবেন। সো এই চলে গেল ফার্স্ট কালার, ফার্স্ট ডিজাইন। এটা সুপার ডুপার সুন্দর আপু, পিঙ্কের সাথে মাস্টার্ড ইয়েলো, সেই লেভেলে সুন্দর লাগছে, এক্সিলেন্ট হবে এই ড্রেসটা। হ্যাঁ, দারুণ দারুণ সুন্দর, ঠিক আছে, সুপার। তো সিল্ক চলে যাচ্ছে, সিল্কের প্রাইস আজকে আপনাদেরকে 1250 টাকা করে দিয়ে দিব, ঠিক আছে। তাহলে কি হবে, তাড়াতাড়ি নিতে হবে। 1350 টাকারটা 100 টাকা কম মানে আপু, আমি এটা 1300 বললেও হইতো, তো এগুলো আপু 100 টাকা কম মানে অনেক কম কিন্তু, ঠিক আছে। আপনারা হয়তো বলবেন যে মাত্র 100 টাকা আপু, এগুলো 50 টাকাও কমানো যায় না, সেখানে 100 টাকা কমিয়ে দিছে আপু। 1350 টাকা silkbatik এখন 1250 টাকা করে দিছে, কিন্তু এগুলো এই প্রাইস সবসময় থাকবে না আপু। হ্যাঁ, দাম বাড়ার কথা, সেখানে কমায় দিছি, কারণ হচ্ছে যারা আপনারা জলদি জলদি নিতে পারেন, এত অনেকে আছে যে দামের জন্য নিতে পারেন না, তারাও যেন পারচেস করে ফেলতে পারেন, এই জন্য এটা দিছি, এই ছাড়া আর কোনো কারণ নাই পুরো, ঠিক আছে। শুধু আজকের জন্য 1250 টাকা দিয়ে দিছি, এটা রেগুলার প্রাইস ছিল 1350 টাকা। তো ফ্রন্ট ব্যাক একই রকম থাকছে, কিন্তু সুপার আপু, জলদি জলদি নিবেন। এটা কিন্তু মানে কি বলবো, স্টক আউট একদম বলতে গেলে আপু, এগুলো অল্প কয়েকটা পিসেস আছে কিন্তু, ঠিক আছে, এ হলো কথা। আর এই যে আপনি যদি এখন বা কালকের মধ্যে অর্ডার দেন তাহলে পাবেন, ওকে, না হলে কিন্তু আপু স্টক আউট। এই দেখেন, তো চলে যাচ্ছি ডাইডার মধ্যে, এটা দোপাট্টাটা সুপার ডুপার সুন্দর আপু। হ্যাঁ, তো এগুলো এমন না যে বললেই অর্ডার দিলে আপুরা পাওয়া যায়। হ্যাঁ, এগুলোকে তো বানিয়ে আনতে হয়, বা যারা সাপ্লায়াররা আমাদেরকে বানায় দেয়, সো ওরা একসাথে অনেকগুলো ড্রেসে অর্ডার থাকলে তখন এটা বানায়। সো এই হলো ব্যাপার স্যাপার। এই হলো প্যান্ট, হ্যাঁ, ডাইডার মধ্যে। আর এই তো স্লিপটা তো অনেক বড় আছে আর কি, স্লিপটাও দারুণ দারুণ সৌন্দর্য হবে কিন্তু, অনেক সুন্দর। এটা হচ্ছে স্লিভ, ওকে। আর silkbatik প্রাইস থাকছে 1250 টাকা। আর আজকের জন্য, হ্যাঁ আজকের জন্য লাস্ট প্রাইস এটা 1350 টাকা ছিল, ঠিক আছে আপুরা। এগুলো এই প্রাইজের থেকেও কিন্তু 200 টাকা করে প্রাইস বেড়ে যাবে। 1450 টাকার নিচে আর দেওয়া পসিবল না পুরা, ঠিক আছে। 1450 টাকার নিচে আর দেওয়া পসিবল না। তো যারা বোঝার ওরা বুঝে গেছেন কিন্তু। এবার চলেন কি যে সুন্দর একটা কালার দেখাবো, এটা মনে হয় দেখায়ও না আপু, এক কম আসছে কিন্তু আপু, আগে মানে কম আসছে, এটাই হচ্ছে কথা। তো ফার্স্টে যদি ইনবক্স করেন তাহলে পাবেন আর কি, ঠিক আছে। সুপার ডুপার কালার এটা। সিল্কগুলো ভালো লাগে কি জানেন, সিল্কের মধ্যে কালারটা এত সুন্দর ফুটে। সিল্ক আনার আপু কারণ আছে, এই সিল্কগুলো পরে মানে খুব আরাম, একদম কটনের মতন। বললাম না এটা পরে ঘুমাইতেও পারবেন আপু, আমি নিজেই পরি সিল্ক। সো যাই হোক, এটা হবে অরেঞ্জ কালার, খুব সুন্দর একটা আপু, এত সুন্দর এটা কালার, অরেঞ্জও না ইয়েলো না, এমন একটা কালার। এইগুলো মিডলটা ফ্রন্ট ব্যাক একই রকম পাচ্ছেন, একদম গোল প্যাটার্নের জামা বানাতে পারবেন। হিউজ কাপড় দেওয়া আছে কিন্তু, যেহেতু স্লিভটা আলাদা করা, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর আপু। আর সিলগুলো আপনি একদম যে কোনো জায়গায় বাইরে পরে যেতে পারবেন। যারা জবও করেন আপু তারাও এই ড্রেসগুলো অনেক ভালো হবে কিন্তু, ঠিক আছে। ওয়াও, এটা কি সুন্দর এই ড্রেসটা, দারুণ লাগতেছে আপু, এটা সুপার। এ হবে আঁচলটা আর এই হবে মিডলটা। চ্যালেঞ্জ করে বলতে পারবো আপু, এই ফ্যাব্রিক্স এই জিনিস কোথাও আপনি 1250 টাকা পাবেন না, কোথাও না আপু। silkbatik সর্বোচ্চ নিম্নে 1350 টাকা সবাই সেল করে, ঠিক আছে আপুরা। সো আজকে সুযোগ নিয়ে নেন, পরে 1450 টাকা থাকবে কিন্তু, ঠিক আছে। পরে আবার এই লাইভ দেখে বলতে পারবেন আপু এটা তো 1250 টাকা ছিল। সো আপু যখন যেটা সুযোগ ওই সুযোগটাই কাজে লাগাইতে হবে, তাই না? সো এই হবে এটা প্যান্ট, প্যান্টটা কিন্তু কটনের থাকছে। এই হচ্ছে স্লিভ। এবং এখনকার কোয়ালিটি, এখনকার ফ্যাব্রিক্সও অনেক বড় থাকে। আগে ফুল স্লিভ হইতো না, যেটা সত্যি কথা আপু, এখন ফুল স্লিভেরও বেশি হবে, মানে হেলদি আপুদের হবে, ঠিক আছে। আগে একটু ছোট আসতো, এখন প্রাইস আরো বাড়তি প্রাইসের মধ্যে আপনি আরো 100 টাকা কমায় দিচ্ছে আপু। জলদি জলদি না নিলে আসলে আর কি বলবো, এগুলো একটা ড্রেস হলে মানে এগুলো আপনাদের কালেকশনে রাখা ড্রেস আপু, আমাদের দেশীয় জিনিস, দারুণ সুন্দর, একদম ট্রেডিশনাল, সবসময় ভালো লাগে এই ড্রেসগুলো, ঠিক আছে? সো এটা দেখেন কি সুন্দর লাগতেছে, আল্লাহ আমার এটা তো নিতে ইচ্ছা করতেছে, এত সুন্দর কেন দেখেন, একদম কালার আপু প্রিন্ট, মানে কাজটা সবসময় এত সুন্দর আসে না, এবারকার গুলটা অনেক সুন্দর আসছে, ট্রাস্ট মি, সবসময় এত সুন্দর আসে না, একটু 19-20 এদিক সেদিক হয় কিন্তু, ঠিক আছে? আর এই বৃষ্টির মৌসুমে আপু মানে এই ড্রেসগুলো কালার করতে অনেক কষ্ট, ঠিক আছে? প্রাইস হলো এখন সুযোগ আপু 1250 টাকা দিয়ে নিলে আপনিই জিতবেন। হ্যাঁ দেখছেন সিল কিন্তু গায়ে থেকে পড়ছেও না, কোনো পাতলাও না, একটা কটনের টেক্সচারই এটার মধ্যে পাবেন আর কি, ঠিক আছে? সো এবার চলে যাচ্ছে আপুরা নেক্সট আপনাদেরকে অ্যানাদার আরেকটা কালার দেখাবো, যেটা নিয়ে কাড়াকাড়ি অবস্থা থাকে। এই পার্পেলটা আপু এতদিন পরে আসছে, মাঝখান দিয়ে স্কাই ব্লুটাও আসছিল, পিঙ্কটাও আসছিল, এটা এতদিন পরে আসছে আপু। এটা কিন্তু এবার আর মিস করলে আর কি করব, কবে পাবো বলতে পারি না, ঠিক আছে? ওয়াও, পার্পেলটা পাইতে অনেক কষ্ট আপু, পার্পেল পাওয়াই যায় না সহজে, ঠিক আছে? পার্পেল পাওয়াই যায় না। সো সেই সুন্দর হলো এই সুন্দর সুন্দর পার্পেল ড্রেসটা, দারুণ সুন্দর হবে এটা। কার মনে আছে কয়দিন আগে এই পার্পেল, মানে আগের লাইভে থেকে আপু ছবি এর এই পার্পেলটার ছবি দিছে, মানে এটা সেই ডিমান্ডেড ড্রেস, দারুণ আপু। এটা যারা এবার মিস করে ফেলবেন, কোনো দরকার ছিল না আপু আমার আজকে 1250 টাকা ড্রেস, আজকে সারাদিনই ডিসকাউন্ট চলছে, সো এখনো ডিসকাউন্ট চলুক এমন আর কি, তো এই আর কি। সো সেই লেভেলে সুন্দর হবে পার্পেলটা, ফ্রন্ট ব্যাক একই থাকছে, দারুণ দারুণ আপু। পার্পেলটা নিতে হলে কিন্তু শুধু পার্পেল না আপু, আজকে প্রত্যেকটা কালার সুন্দর এবং এগুলো সহজে আবার আসবে না, ঠিক আছে? ওয়াও দেখেন ডাইডার মধ্যে সেই লেভেলের সুন্দর, সেই লেভেল আপু, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, সো প্রাইস পেয়ে যাচ্ছেন। এবং এটা যদি আসো 15-20 দিন পর প্রাইস 1400-1500 টাকা, 1400 টাকা থাকবে আপুরা। সো আজকে সুযোগ 1250 টাকা দিয়ে নিয়ে নেবে। কি সুন্দর এই ড্রেসটা, এটা কিন্তু অনেক দিন পরে স্টক হলো আপুরা। পার্পেল কালার নিয়ে টানাটানি থাকে বলে দিলাম, পার্পেল আর পিঙ্ক আপু। আর কোনটা বলবো, আজকে তো সব হিট হিট কালার দেখাইছি। পার্পেল পিঙ্ক দিয়ে টানাটানি অবস্থা থাকে। এই দেখেন প্যান্টের পিস, এবং প্যান্টের কোয়ালিটি এখন আগের থেকেও কোয়ালিটি আরো বেশি, আরো বেশি প্রাইস হওয়ার কথা না বলেন, এবং কাপড়ও আগের থেকেও আরো বড় বড় স্লিভ দেয়, তাহলে প্রাইস বেশি হওয়ার কথা, সেখানে কমায়া দিছি, এই জন্যই বেশিক্ষণ ড্রেস থাকে না। সবাই যাচাই বাছাই করে ড্রেস কেনাকাটা করে। এগুলো সব পেজে আপুরা সর্বোচ্চ নিম্ন প্রাইসে রাখে কত?
কটনেরটাই তো 1250 টাকা, সেখানে সিল্কটা দিয়ে যাচ্ছে 1250 টাকা। আর কি করতে পারবো আপু, আমি অনেক লস লস করি আপনাদের জন্য, সত্যি আপনাদেরকে ভালোবাসে ড্রেস দিতে যায় আমি মানে অনেক লসে লসে বিজনেস করি, ঠিক আছে। তারপরে এই দেখেন আপনাদের সেই ফেভারিট পিঙ্ক কালার আপু, এটা যে কি সুন্দর, এটা কিন্তু পরের বার আর পাবেন না, এটা কিন্তু পরের বার আর পাবেন না, ঠিক আছে। ফার্স্ট ইনবক্স করে ফেলবেন আপু, সেই লেভেলের সুন্দর পিঙ্কটা, ঠিক আছে। পিঙ্ক আর পার্পেল সবার আগে স্টক আউট হয়, আমি বলে দিচ্ছি, জলদি জলদি নিয়ে নেবেন। কি সুন্দর এই পিঙ্ক, দারুণ দারুণ সুন্দর আপু, একদম গোল ফ্রক হয়ে যাবে। কি সুন্দর ডাই ডাই করা দেখেন, সেই লেভেলের সুন্দর আপু, সেই অসাধারণ। যারা শুধু বাটিক নিয়ে কাজ করে তারাও আপুরা এই প্রাইজে দেয় না, এবং তাদের হাজার হাজার শয়ে শয়ে ভিউয়ার্স, এরপরেও এই প্রাইজে দেয় না। বলেন, আমার ছোট পেজ, আমার প্রাইস বেশি রাখার কথা, কিন্তু আমি কম রাখি, কারণ আপু কোয়ালিটি আমারটা যদি বলেন আপু ওরা কেন বেশি আপনি কেন কম, আপু আমার কম রাখার কারণ হচ্ছে আমি আপু চাই যে আপনাদেরকে, আপনারা দামিটাও নেবেন আমার থেকেও নেবেন, নিয়ে তারপর কম্পেয়ার করবেন, ঠিক আছে। তারপর এই হলো এটার প্যান্ট পিস, এটা সুপার ডুপার সুন্দর। তো পরে কিন্তু এগুলো প্রায় 1450 টাকা থাকবে আপুরা, ঠিক আছে। আমি আগে বলি, তাও আমি কি করি, আমার মনটা তো অনেক নরম, আমি আজকেও লাইভে আসার আগে আপু এটা 1350 প্রাইস ধরছি, লাইভে দাঁড়া ঠিক আমি 1250 বলে ফেলছি, ঠিক আছে। এগুলো এই প্রাইজের ড্রেস না, আর এই প্রাইজে কেউ দিতে পারবে না। সো আপু পিঙ্কটা নিয়ে কারাকারি অবস্থা থাকে কিন্তু, হ্যাঁ। স্লিভটা খুলে দেখাইলাম, ফুল স্লিভ হয়ে যাবে, কারণ ডাইডার মধ্যে পিঙ্কটা খুবই ভালো লাগে, সত্যি কথা, এটা দারুণ দারুণ সুন্দর, 1250 টাকা, ওকে। আর যদি ডিপ কালার নিতে চান, আজকে অরেঞ্জও আছে, আজকে অপশন আছে আপু, ঠিক আছে। এটা কি সুন্দর লাগে দেখেন না আপু, ডাই ডাই প্রিন্টটা পিঙ্ক কালারের মধ্যে সেই লেভেলের সুন্দর লাগে, সুপার ডুপার। সো এই ছিল সিল্কের। এবার চলেন।